কবিতা ফিলিক্স পাখি, লেখক বিচিত্র কুমার। তুমি যেন দূরের আকাশে উড়ে যাওয়া এক ফিলিক্স পাখি, যার ডানার আগুনে ঝলসে যায় আমার নীরব রাতের সমুদ্র। তুমি ফিরে আসো প্রতি ভোরে, যেন ধূসর ছাই থেকে জন্ম নেওয়া এক অনন্ত প্রেম, যেখানে আমার ভাঙা হৃদয়ের ভেতরেও নতুন করে ফুল ফোটে প্রতিবার। তোমার চোখ দুটো যেন ধ্বংসপ্রাপ্ত নগরীর ভগ্ন প্রাচীরের ফাঁক দিয়ে আবারও জেগে ওঠা সূর্যরশ্মি, যা স্মরণ করিয়ে দেয় ভালোবাসা কখনই শেষ হয় না, বরং আগুনের মতো বারবার নতুন করে জন্মায়। তোমাকে আমি দেখি যেন মরুভূমির বুকে হঠাৎ ফেটে ওঠা নীল হ্রদ, যেখানে প্রতিটি ঢেউ আমার দুঃখকে ভিজিয়ে আনে স্নিগ্ধতায়। তুমি যদি না থাকো, আমার নিঃশ্বাসগুলো কেবল ধোঁয়া হয়ে উড়ে যেত অচেনা বাতাসে। কিন্তু তুমি আছো ফিলিক্স পাখির মতো, যে ছাই থেকে উঠে দাঁড়ায় বারবার, আর আমায় শেখায় ভালোবাসা কখনোই মরে না, বরং হৃদয়ের মধ্যে নতুন করে জন্ম নেয়।